আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার মাঝে আবারও সুন্দর একটি জমির সন্ধানে চলে এসেছি এবং এই মুহূর্তে আমরা রয়েছি পোড়াহাটি এবং পোড়াহাটির যে স্থানে রয়েছি এখানে 61% জমি বিক্রয় করা হবে। খুবই অল্প দামের জমি এটা এবং যারা ইউনিয়নের মধ্যে জমি খুঁজছেন ঢাকা মাগুরা হাই রোডের আশেপাশে, এবং এখানে খুবই সুন্দর একটি স্থান পোড়াহাটি ইউনিয়ন এবং আশেপাশে বিভিন্ন বাড়িঘরদোর রয়েছে এবং এখানে বর্তমান একটি বাঁশঝাড় রয়েছে। আমি এখানে এর আগেও একটি ভিডিও করছিলাম যেটা একই স্থানে এবং একই পাশাপাশি, সেটা ছিল 54 শতক এবং এটি হচ্ছে আপনার 61 শতক। এবং সেক্ষেত্রে আপনারা চাইলে এই 54 শতক এবং 61 শতক এই দুইটা মিলে আপনারা যে কেউ কিনতে পারেন এবং সুন্দর, এবং এটা এক মালিক এবং ওটা অন্য একটা মালিক, সেক্ষেত্রে একই জায়গা জমি, সেক্ষেত্রে আপনি এখানে টোটালে 115 শতক জমি পাচ্ছেন। সেক্ষেত্রে যেহেতু এক মালিকের 61 শতক, অন্য মালিকের 54 শতক, সেক্ষেত্রে এবং যেটা ভিডিও করেছি আজকে সেটা হচ্ছে আপনার 61 শতক এবং এটার মূল্য ধরা হচ্ছে 1,30,000 টাকা প্রতি শতাংশ। যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করবেন অথবা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং এই মুহূর্তে ঝিনাইদহ বাস টার্মিনাল থেকে আপনি মাগুরা যে হাই রোড ঢাকার উদ্দেশ্য যে পথটি আছে এই পথ দিয়ে আসলেই আপনি 10 নম্বর নামে একটি জায়গা পাবেন, মোড় পাবেন, এই দিক থেকে আপনি আসতে পারবেন 9 নং পোড়াহাটি ইউনিয়ন। এবং এখানে আসলে আপনি এই জমিটার সন্ধান পাবেন, অথবা আপনি যদি না চিনতে পারেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাকে জায়গাটি চিহ্ন দেওয়া হবে, কিংবা আমাকে কল দিলেও আপনি এই জমিটির সম্বন্ধে অথবা আপনার জায়গাটি চিহ্ন দেওয়া সম্ভব হবে। এবং সেক্ষেত্রে যেখানে দেখতে পাচ্ছেন বাঁশঝাড়, এটা আপনাদের সুন্দরভাবে বোঝানোর ক্ষেত্রে আমরা ঠিকই মার্ক করে দেবো। এবং এই স্থানটি অবশ্যই অনেক সুন্দর, যেহেতু দেখতে পারছেন আশেপাশে কিন্তু বেশ কিছু বাড়িঘরদোর রয়েছে এবং আশেপাশে অনেক ফাঁকা জায়গা। সেক্ষেত্রে আপনারা চাইলে এখানে একটু ঘুরে আসতে পারেন কিংবা দেখতে পারেন জমিটি। যারা ঝিনাইদহ থেকে আপনার 5 কিলো এবং 7 কিলোমিটারের মধ্যে একটু পৌরসভার বাইরে ইউনিয়নের মধ্যে জমি খুঁজছেন কিংবা জমি নিতে চাচ্ছেন, আপনারা এই জমিটা দেখতে পারেন। সেক্ষেত্রে যেহেতু খুবই অল্প দামের জমি, মাত্র 1,30,000 টাকা শতক প্রতি শতক জমি বিক্রয় করা হবে, সেক্ষেত্রে আপনারা চাইলে এটা নিতে পারেন। এবং ঝিনাইদহর খুব নিকটেই, সেক্ষেত্রে আপনার এই জমি থেকে যে হাই রোডে উঠতে আপনার সময় লাগতে পারে 5 থেকে 10 মিনিট লাগতে পারে পায়ে হেঁটে। এবং আপনি যদি কোনো ইজি বাইক অথবা আপনার মোটরসাইকেল থাকে, সেক্ষেত্রে আপনার এই জমি থেকে এবং ঢাকা মাগুরা হাই রোডে উঠতে আপনার সর্বোচ্চ 5 মিনিট লাগতে পারে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ। অন্য একটি ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে।